বেলাগামে বারো চাকার লরির ধাক্কায় পিষ্ট দুইটি মোটরসাইকেল, একটি অটো, ক্ষতিগ্রস্ত হয়েছে দুটি দোকানঘর। দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে শুক্রবার সকাল নয়টার দিকে আসাম মিজোরাম সীমান্তে লাইলাপুর তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক ধরে মিজোরাম অভিমুখী যাওয়া পণ্য বোঝাই একটি বারো চাকার লরি ভিতর লাইলাপুর আর্মি ক্যাম্পাসের কাছাকাছি পৌঁছার পর নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে দাঁড় করিয়ে রাখা দুইটি মোটরসাইকেল ও একটি অটো স্পষ্ট করে সড়কের পাশে থাকা দোকানঘরে গিয়ে ধাক্কা দেয়। এতে লরির চাকায় পিষ্ট হয় দুইটি মোটরসাইকেল, একটি অটো, ধাক্কা লাগে দুটি দোকানঘরে। গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয় অটোতে থাকা মিজোরামের বাইরনটির বাসিন্দা এক মিজু নাগরিক। অল্প বিস্তার আহত হয়েছেন লরির চালক ও সহচালক। দুর্ঘটনার পর ঘটনাস্থলে পৌঁছায় লাইলাপুর পুলিশ। পুলিশ আহত মিজু ব্যক্তিটিকে উদ্ধার করে দোলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে আঘাত গুরুতর হওয়ায় সেখান থেকে অটোযাত্রী মিজু ব্যক্তিটিকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। পুলিশ চালক ও সহচালককে প্রাথমিক চিকিৎসার পর নিজেদের হেফাজতে নেওয়ার পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলো উদ্ধার করে নিজেদের হেফাজতে নিয়ে যায়। ইবজুর রহমানের প্রতিবেদন।
ও রা জেসিবি টানে না, উবা উবা, জেসিবি টানবে তো তুই টানবে। ও রা জেসিবি টানে না, উবা উবা, জেসিবি টানবে তো তুই টানবে। ও রা জেসিবি টানে না, উবা উবা, জেসিবি টানবে তো তুই টানবে। ও রা জেসিবি টানে না, উবা উবা, জেসিবি টানবে তো তুই টানবে।